সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের কন্টেন্ট যেটা অ্যাকচুয়ালি গাছ এবং অন্যান্য নিয়ে আমি আলোচনা করি, যে কোনো কারণে হোক আজকে আমি এসেছি মালদা থেকে সুদূর একটা দীঘাতে, এবং দীঘাতে বেশ কদিন ধরেই আছি। বিভিন্ন প্রান্ত আমি চষে বেড়াচ্ছি, তবে এখন পর্যন্ত সেরকম কোনো আমি লাইভ টেলিকাস্ট করিনি। হঠাৎ করে তেজপুরে এসে মনে হলো একটা লাইভ টেলিকাস্ট করতে পারি আপনাদেরকে, যারা ঘরে বসে যারা অনেক সময় সময়ের অভাবে দেখতে পান না, তাদের জন্য আমি একটা লাইভ টেলিকাস্ট করছি। আশা করি আপনারা রেসপন্স করবেন কমেন্ট করে যে আপনারা ঠিক মতন সাউন্ড এবং আমাকে ঠিক মতন বুঝতে পারছেন কিনা। তো বন্ধুরা, এটা হচ্ছে তেজপুর। এরকম সি বিচটা অনেকটাই রয়েছে। এর আগে যেমন আমরা মন্দারমণি থেকে আসলাম, গতকালকেও আমরা অনেক জায়গায় গিয়েছিলাম, বিভিন্ন সি বিচগুলো দিয়েছিলাম। আমরা রয়েছি অ্যাকচুয়ালি এবিটি এর নিউ দীঘাতে, আর ওল্ড দীঘাটা দেখতে এমনিতেই খুব ভালো লাগে বিকাল সন্ধ্যাবেলা, সেটা আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে লাইভ টেলিকাস্টে আসার। আপাতত একটা তেজপুরের ছোট্ট একটা লাইভ আপনাদের সামনে হাজির করেছি। এখানে দেখার মতো তেমন কিছু নেই, তবে পরিবেশটা খুব শান্ত, সমুদ্র শান্ত। এখানে সেরকম কোনো এন্টারটেনমেন্ট করার মতো কিছু নেই। যা আপনি আসবেন এখানে শুধু নিজে যেটুকু আপনি উপভোগ করতে পারবেন সেটুকুই আপনার এখানে কাজে আসবে। অন্য কোনো লাইভ বোটিং নেই কিংবা এন্টারটেনমেন্ট করার মতো সেরকম কিছু খুব একটা নেই। তবে কিছু নৌকা আমি দেখতে পাচ্ছি যে হয়তো তারা কিছু টাকা বিনিময়ে আপনাকে মাছ কিছুটা হলেও দূরবর্তী জায়গাতে গিয়ে আপনাকে আনন্দ আনার চেষ্টা করে। তো বন্ধুরা, আমার নিজস্ব কন্টেন্ট ছাড়াও যে আপনারা দেখতে পাচ্ছেন, যাই হোক যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে শো করাবেন, অবশ্যই লিখবেন। আমি আমি চেষ্টা করব যে আমার দ্বারা ধারণাকৃত এই মুঠো ফোনে যতটুকু আপনাদের সামনে আমি শেয়ার করতে পারি অবশ্যই আমি অভিজ্ঞতা শেয়ার করব। এবং আগামীতে আপনারা আসলে কিভাবে আসবেন কোনো প্রশ্ন করলে অবশ্যই আমি আমি যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি, ইতিপূর্বেও আমি এসছি আর এবারও এসছি, তার মধ্যে কি পরিবর্তন হয়েছে বিভিন্ন সি বিচগুলোর সঙ্গে, হ্যাঁ সেগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে পারবো। তো বন্ধুরা, আজ এটুকুই, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। আগামীতে আবার আপনার সঙ্গে কথা হবে। Thank you.